পেহেলগাম অ্যাটাকের পর আমরা একটার পর একটা জবাব, উচিত শিক্ষা কিন্তু আমরা পাকিস্তানকে দিয়ে গেছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, এই বিষয়টা আপনারা বলতে পারেন যে দীর্ঘ 40 বছর ধরে এই ঝামেলাটা চলছে এবং এই 40 বছরের ঝামেলা কিন্তু শেষ হতে চলেছে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ভারত সরকার একদম ডিটারমাইন্ড হয়ে গেছে যে এই এত বহু পুরনো ঝামেলা আমি দ্রুত বন্ধ করব এবং এই বন্ধ করার সাথে সাথে পাকিস্তানকে একটা যোগ্য জবাব দিয়ে বন্ধ করব। এবং তার সাথে হয়তো ভারত সরকারকে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কিন্তু সংঘাত হতে পারে, তবুও ভারত সরকার পরিষ্কারভাবে রেডি হয়ে আছে যে আমরা এই 40 বছরে 4 দশকে সমস্যার সমাধান করতে চলেছি এবং পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আজ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা নিউজ রিপোর্টে কিন্তু ছেয়ে গেছে এই বিষয়টা। এবং এই বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আজকের সমস্যা নয়, বেশ বিগত কয়েক বছরের সমস্যা সমাধান কিন্তু হতে চলেছে, ভারত সরকার তেমনই কিন্তু করতে চলেছে। দেখুন, পেহেলগাম ইস্যুর পর আমরা কিন্তু একটার পর একটা জবাব দিয়েছি। সেই পাকিস্তানের জল বন্ধ করে দেওয়া থেকে শুরু করে আমরা এই চ্যানেলে আর্টিকেলও করে দিয়েছি, ভিডিও করে দিয়েছি, দেখে নেবেন আপনারা। তো আরও একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে একটা বাঁধ, এমন একটা জায়গায় বাঁধ দিতে চলেছে যে পাকিস্তানে এক ফোঁটাও জল যাবে না। এটা আপনারা বলতে পারেন যে একটা উচিত শিক্ষা, এক ফোঁটাও জল যাবে না। সেই বাঁধটার নাম কি? তুলবুল বাঁধ বা নেভিগেশন। এই তুলবুল নেভিগেশন বিষয়টা কি? পাকিস্তান কেন এই তুলবুল নেভিগেশন, যখন ভারতের মধ্যে মিটিং চলছে তুলবুল নেভিগেশন নিয়ে, তখন পাকিস্তান কেন হঠাৎ করে চমকে উঠলো? কেন পাকিস্তান ভয় পেয়ে গেল যে না না আপনারা আর কিছু করেন না? কেন তুলবুল বাঁধ বা লকগেট এতটা গুরুত্বপূর্ণ পাকিস্তানের কাছে? কিসের জন্য পাকিস্তানের এত বেশি চিন্তা? সবার প্রথম আমরা ইতিহাসে চলে যাব। আমরা ইতিহাসটা যদি না দেখি তাহলে আমরা বর্তমান সিচুয়েশনটাতে মানে আমাদের বুঝতে অসুবিধা হবে। আগে সবার প্রথমে ইতিহাস দেখতে হবে। তো এই সবার প্রথমে আপনারা দেখুন যে এই তুলবুল বাঁধ অ্যাকচুয়ালি কি, এই প্রজেক্টটা কি অ্যাকচুয়ালি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা লক গেট, এটা হচ্ছে একটা লক গেট দেখা যাচ্ছে। এই লক গেটের বিষয়টা কি, কেন তুলবুল বাঁধ বা নেভিগেশন এতটা বিতর্কের মধ্যে দিয়ে আছে? দেখুন, ঝিলম নদীর ওপর, যে ঝিলম নদী পাকিস্তান মানে সরাসরি দাবি করে যে তাদের দেশে সম্পূর্ণ জল আসা উচিত, ঠিক আছে, সেই ঝিলম নদী ওপরে আমরা যদি দেখি খুব ভালো হবে, সে জম্মু কাশ্মীরে, তার আগে আমি একটা বলি, জম্মু কাশ্মীরে উলার লেক থেকে শুরু করে আমরা দেখি জম্মু কাশ্মীর উলার লেকে থেকে শুরু করে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু প্রবলেম, বেশ কিছু জিনিস দেখা যায় কি মানে সঠিক টাইমে জল না পাওয়া, সমস্ত জল পাকিস্তানের দিকে চলে যাচ্ছে। তো এই উলার লেকের ঠিক নিচের দিকে কি আছে? ঝিলম রিভার, ঝিলম রিভার, ক্লিয়ার? তো উলার লেকের ঠিক নিচের দিকে আছে ঝিলম রিভার। এই ঝিলম রিভার যেটা পাকিস্তান সরাসরি দাবি করে তাদের, ঠিক আছে? তো এই ঝিলম রিভারের ওপর একটা বাঁধ দেওয়া হচ্ছে, যে জলটা ডাইরেক্ট পাকিস্তানের ভেতরে ঢুকছে, ওখানে ভারত সরকার একটা বাঁধ দিয়ে দিচ্ছে বা একটা লক গেট করে নিচ্ছে। এবার প্রশ্নটা হতে পারে যে কেন কেন এই প্রবলেমটা হচ্ছে? আমরা যদি দেখি পেহেলগাম ইস্যুর পর এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, এই সিদ্ধান্ত আগেও নেওয়া হয়েছিল। তো যে ঝিলম নদী ডাইরেক্ট পাকিস্তানের ভিতরে যে জল ঢুকছে, ওখানে যদি বাঁধ দিয়ে দেওয়া হয় তাহলে পাকিস্তানের ভেতরে কি আর কোনো জল যাবে? যাবে না। সেইটাই হচ্ছে তুলবুল বাঁধ বা প্রজেক্ট। বিষয়টা কি, এবার বিষয়টা আপনারা যদি দেখেন খুব ভালো হবে। কেন ভারত সরকার এইটার ওপর লক গেটের কাজটা আবার শুরু করতে চাইছে কেন? আমাদের দাবি ছিল, আগেও দাবি ছিল যে ভাই এই যে ঝিলম নদীর জলটা এতটাই স্পিডে চলে যায়, এতটাই স্পিডে যায় যে কোনো কিছু কন্ট্রোল করা যায় না, এবং বর্ষার সময় করে তার আশেপাশে যত বাড়িঘর আছে সবগুলোকে ধ্বংস করে চলে যায়। তো জলের স্পিডটা এতটাই বেশি এবং এতটাই বেশি যেখানে বড় বড় জাহাজে পর্যন্ত যেতে ভয় পায়। তো এইটা হচ্ছে বড় ইস্যু। তো জলের গতি কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে তার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা দেখছি জম্মু কাশ্মীর ঠিক উলার লেকে ঠিক নিচের দিকে ঝিলম নদীর তীরে একটা বাঁধ তৈরি করেছিল ভারত সরকার, তার নাম হচ্ছে মানে তুলবুল বাঁধ। বাঁধটা তৈরি হয়নি, কমপ্লিট হয়নি, এটা হচ্ছে তুলবুল বাঁধ। যে বাঁধটা আমরা দেখতে পাই 339 ফিট লম্বা এবং 40 ফিট উচ্চতা, ঠিক আছে, সরি 40 ফিট চওড়া আমরা দেখতে পাই। তো এবার প্রশ্ন হচ্ছে ভারত সরকার এই বাঁধটা কেন করতে যাচ্ছে? আমি একটাই কথা আপনাদের বললাম যে জলের গতি নিয়ন্ত্রণ করার জন্য। এবং সাথে সাথে সব থেকে বড় আর একটা যে বিষয়, সেই বিষয়টা কি? সব থেকে বড় যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে শ্রীনগর থেকে একটা জায়গা আছে যার নাম হচ্ছে বারোমুলা, ঠিক আছে? শ্রীনগর থেকে বারোমুলা পর্যন্ত যে জল স্তরটা আছে, এখানে কিন্তু গ্রীষ্মকালে জলই থাকে না, যাতে সারা বছর শ্রীনগর থেকে বারোমুলা পর্যন্ত এই এলাকাতে সারা বছর জল থাকে, সেই উদ্দেশ্য নিয়ে ভারত সরকার কি করলো যে একটা তুলবুল বাঁধ, একটা গেট, লক গেট করে দিল।
এতে কি হবে? এক, জলের গতিবেগ নিয়ন্ত্রণ করা যাবে। দুই, আমরা যদি দেখি নৌ চলাচলের সুবিধা হবে। তিন, যদি দেখি ইকোনমিক্স, যেহেতু মানে আশেপাশে এলাকাগুলোতে যদি আমরা দেখি তাহলে অর্থনীতি গড়ে উঠবে, কারণ মানে বারবার চাষ হবে আমরা দেখতে পাবো, বিদ্যুৎ তৈরি হবে, এগুলো আমরা দেখতে পাবো। এবং তার থেকেও বড় বিষয়, তার থেকেও যে বড় বিষয়, কিষান গঙ্গা জলপ্রপাতের সাথে সরাসরি যোগ, এটাও কিন্তু ভারতে একটা বড় প্লাস পয়েন্ট। কিষানগঙ্গা জলপ্রপাত যেখানে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে তার সাথে কিন্তু এই তুলবুল বাঁধ সরাসরি যোগ আছে। তাই 40 বছরে একটা লং ঝামেলা। তা এই তুলবুল বাঁধটা শুরু হয়েছিল, কাজ প্রথম শুরু হয়েছিল কত সালে আমরা দেখি, কত সালে সেটা আমরা মানে ইন্টারেস্টিং ওয়েতে দেখব, ঠিক আছে। 1984 সালে এর কাজ শুরু হয়, 1984 সালে, ঠিক আছে। তা 1984 সালে এই তুলবুল বাঁধের কাজ শুরু হয়ে যায়, কিন্তু 1987 সালে এর কাজ বন্ধ হয়ে যায়। 1987 সালে কাজ বন্ধ হয়ে যায় এবং কাজ বন্ধ করার পেছনে যে মানুষটা সব থেকে বড় সমস্যা তৈরি করেছিল সেটা ছিল পাকিস্তান। পাকিস্তান বলেছিল না না না, এরকম করা যাবে না। তার কারণ হচ্ছে 1960 সালে যে সিন্ধু জল চুক্তি হয়েছিল পাকিস্তান ও ভারতের মধ্যে, ঠিক আছে, তো এই ঝিলম নদীর জল তো ডাইরেক্ট পাকিস্তানের মধ্যে ঢুকছে, আর আপনি এখানেই বাঁধ দিয়ে দিচ্ছেন, তাহলে আমাদের দেশে পাহাড়ি এলাকায় তাহলে আমরা খাবো কি, চাষাবাদ তো হবে না। তাহলে আপনি 1960 সালে সিন্ধু চুক্তি অবমাননা করছেন, যেটা ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যস্থতায় দুটো দেশের মধ্যে এই সিন্ধু চুক্তি করা হয়েছিল যে তুমি কত পার্সেন্ট জল নেবে, আমি কত পার্সেন্ট জল নেব, এটা কিন্তু উল্লেখ করা হয়েছিল। তাহলে আপনারা এটা কিন্তু বিরোধিতা করছেন। তো 1987 সালে এই তুলবুল বাঁধ কিন্তু কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। আপনি 2025-এ দেখছেন বিষয়টা, আমি আপনাকে শুরুতে কি বললাম যে হিস্ট্রি জানতে হবে, হিস্ট্রি না জানলে বর্তমান ঘটনার সাথে কানেক্ট করা সম্ভবই না, সম্ভবই না। আর এই চ্যানেলে আমরা সেটা করে আগে হিস্ট্রিটা দিই, তারপর বর্তমান ঘটনা আনি। সব আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করা কোনো দরকার নেই, ঠিক আছে। তো এই যে 1987 সালে কাজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এবার একটা জিনিস কি জানেন, যে 1987 সালে যখন বন্ধ হয়ে গেছিল, অলরেডি সেই সময় 90% কাজ হয়ে গেছিল তুলবুল বাঁধে, 90%। তাহলে ভারত সরকারকে কত লক্ষ কোটি টাকা মানে মানে টাকা বরবাদ করলো পাকিস্তান, প্রচুর। এইখানেই প্রশ্নটা উঠছে। তো 2010 সাল, 2010 সাল কিন্তু একটা ইন্টারেস্টিং এলাকা। 2010 সাল আমি যাব, তারপর সাল যাব, ঠিক আছে। 2010 সাল যদি আমরা দেখি খুব ভালো হবে, এই তুলবুল বাঁধ 2010 সালে এই তুলবুল বাঁধের পাশে একটা টেররিস্ট অ্যাটাক হয়।
টেররিস্ট অ্যাটাক হয়। আর এই 2010 সালে সেই সময় জম্মু কাশ্মীরে মন্ত্রী তাজ মঈনুদ্দিন এবং ওমর আবদুল্লাহ সিএম ছিলেন তখন, এরা দুজনই কিন্তু বিরোধিতা করেছিলেন সিন্ধু জল চুক্তি নিয়ে। কেন বিরোধিতা করেছিলেন? যে ভাই সিন্ধু জল চুক্তিতে সমস্ত জল তো পাকিস্তানে চলে যাচ্ছে, তাহলে আমি আমার রাজ্যে এলাকার মুখ্যমন্ত্রী, তাহলে আমি আমার মানুষের জবাব কি দেবো? আমার এলাকাতে তাহলে তো কি বলে চাষাবাদ বেশি হবে না, সব চলে যাচ্ছে। তো এইটার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিল। সেই সময় সরকারে ছিলেন জম্মু কাশ্মীর ওমর আবদুল্লাহ এবং তারই মন্ত্রী তাজ মঈনুদ্দিন পরিষ্কারভাবে জানিয়েছিলেন এবং বলেছিলেন সিন্ধু জল চুক্তি ছিল একটা বিশ্বাসঘাতকতা, কারণ সীমিত জল শুধুমাত্র জম্মু কাশ্মীর পাচ্ছে, বাকি এনাফ জল যতটা দরকার নেই ততটাও কিন্তু পেয়ে যাচ্ছে পাকিস্তান। পাকিস্তান ঠিক যখনই প্রতিবাদ করলো তার ঠিক 2 বছর পর 2012 সালে এই তুলবুল বাঁধে পাশে একটা টেররিস্ট অ্যাটাক হয়। বিষয় আরো জটিল হয়ে যায়। কারণটা কি, ভারত পরিষ্কারভাবে পাকিস্তানে টেররিস্টকে মানে লক্ষ্য বলেছিল যে এরাই করেছে, কারণ তারা করেছিল, তুলবুল বাঁধটাকে ধ্বংস করতে গেছিল। তো পরিষ্কার আমরা আঙুল তুলেছিলাম, ভাই তোমরা করেছিল স্বীকার করো না, তোমরা স্বীকার করোনি, এইটা ছিল বড় বিষয়। এবার প্রশ্ন হচ্ছে 2025-এ যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে পেহেলগাম ইস্যু, এবং পেহেলগাম ইস্যু থেকেই আমরা পাকিস্তানের সম্পূর্ণ জল যাওয়া বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। এবং এখন পাকিস্তান অলরেডি 4বার চিঠি করেছে, 4বার আমাদের ভারত সরকারকে চিঠি করেছে যে আপনারা এরকম করবেন না, জল ছেড়ে দিন। কারণ পাকিস্তান বেশ ইকোনমি ভালো রকম ডাউন চলে গেছে। মার্চ থেকে মে পর্যন্ত পাকিস্তানে মারাত্মক খরা চলে, সেই সময়টা পুরো ইকোনমি ওদের ভেঙে পড়েছে। তো এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে বড় সিদ্ধান্ত নিতে চলেছে যে এই তুলবুল বাঁধের প্রজেক্ট আবার শুরু করতে হবে, তাতে আমাকে যদি ওয়ার্ল্ড ব্যাংক এবং কোর্ট অফ অ্যাব্রিয়েশন, ঠিক আছে, আরবিয়েশন যদি আমাদের বিরোধিতা করে তাহলে আমরাও তাদের বিরোধিতা করব। এবং কোর্ট অফ আরবিয়েশনে মধ্যস্থতায় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে ভারত ও পাকিস্তানের মধ্যে এই সিন্ধু জল চুক্তি। এখন বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে যে এই তুলবুল বাঁধ পরিষ্কার আটকে দেওয়া হবে, ওদেরকে আরও একটা যোগ্য জবাব দেওয়া হচ্ছে, সাথে এই জলটা ঘুরিয়ে রাজস্থানের দিকে কীভাবে আনা যায় তার পুরো পরিকল্পনা চলছে। তাই বর্তমান নিউজে কিন্তু তুলবুল বাঁধ মারাত্মক লেভেলে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো কেমন লাগলো আপনাদের এই আর্টিকেলটা, অ্যানালাইসিস করে দিলাম আপনাদের সকলের সামনে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।